ওই সিট থেকে কেউ নড়েনি, মানে আমি বেসিক্যালি দেখছিলাম।
আমার মনে হয় বলতে গেলে অনেক দিন ধরে, অনেক দিন ধরে অপেক্ষা আমারও এখানে আসার এবং আপনাদের সামনে গান গাওয়া।
একদম একদম, মানে সোদপুরবাসী সেই যে আমি এসেছি তখন থেকে দেখছি প্রত্যেকে যে যেই সিটে বসেছে কেউ সিট ছাড়ছে না, শুধু অপেক্ষা চলছে যে কখন অঙ্কিতা আসবে, কখন গান শুনবো, অঙ্কিতাকে পাবো, এইসবের।
Thank you,
আর আজকে আমরা পেয়ে ওকে এখানে সত্যিই খুব ভালো লাগছে। Thank you আমাদের সোদপুরে আসার জন্য, মুক্তি সংঘে আসার জন্য, এত সুন্দর একটি সাংস্কৃতিক সন্ধ্যা আমাদেরকে উপহার দেওয়ার জন্য।
thank you, thank you.
আর এখন কিন্তু অঙ্কিতার সম্বর্ধনা পর্ব, আর ওনাকে বরণ করার জন্য আমাদের সকলের প্রিয় সঙ্গীত শিল্পী অঙ্কিতাকে বরণ করে নেবে অঞ্জন ঘোষ মহাশয়। আমি ওনাকে স্টেজে ডেকে নিচ্ছি বরণ বরণ পর্ব শুরু করার জন্য। করতালিটা কেন থেমে যাচ্ছে বারবার, আমাকে চাইতে হচ্ছে কেন? বিনামূল্যে কিন্তু এই করতালিটাই সব থেকে বেশি আমরা আপনাদের থেকে চাই শিল্পীরা, আর এটা কিন্তু আমাদের সব থেকে বড় উপহার। মানে আমরা খুব খুশি হই যখন করতালি পাই। আশা করি অঙ্কিতাও খুশি হচ্ছে, তাই তো?
নিশ্চয়ই, কারণ আমি এখানে কথা দিয়ে গেছিলাম যে আমি এখানে আবার আসবো, কারণ আমার গলার ভেঙে যাওয়ার জন্য, গলা ইনফেকশন হওয়ার জন্য সেই দিন আমি এখানকার মঞ্চে অনুষ্ঠানটা করে উঠতে পারিনি। ভীষণ আক্ষেপ নিয়ে ফিরেছিলাম এখান থেকে। তো সেটা যে আবার ফুলফিল হচ্ছে শুধুমাত্র এখানকার মানুষ আর প্রত্যেক সদস্যের জন্য যারা আবার এটাকে রিঅ্যারেঞ্জ করেছে আমাদের জন্য। তো অনেক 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 ধন্যবাদ সকলকে এবং thank you so much আবার।
একদম, অঙ্কিতা কিন্তু ওর দেওয়া প্রতিশ্রুতি রেখেছে, এসেছে আর আমাদের গিফট দিয়েছে এত সুন্দর একটা সন্ধ্যা। তো চলো শুনে নেব পরবর্তী গান।
Thank you, thank you so so much. তো চলুন যাই পরবর্তী গানে, এবং পরবর্তী গানে যাওয়ার আগে প্রথমেই জানাই উপস্থিত সব বড়দের আমার প্রণাম এবং ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আমি এবার যে গানটি গাইব এই গানটি বাংলা গান অবশ্যই, এবং এই বাংলা গানটি আরতি মুখার্জি ম্যামের গাওয়া এবং বাপি লাহিড়ী স্যারের মিউজিক কম্পোজিশনে। তো চলুন চলে যাই আমরা আমাদের সেই পরবর্তী গানে।
আমরা দুজনে কখন গিয়েছি শুয়ে থেকে ফুল ঝরে গেলে মালা কেশে তখন তোমার একুশ বছর বোধহয়, আমি তখন অষ্টাদশী। তোমার পথের কাঁটাই ভেবেছ মরে, বলতে পারিনি তোমার মতন করে। ছবি ভেবে ভুল করেছিলে, ভালোবাসা সে তখন তোমার একুশ বছর বোধহয়, আমি অষ্টাদশী ছয়। ছন্দে কেটেছি মালা পড়েছিল তখন তোমার একুশ বছর বোধহয়, আমি তখন।